আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়ার নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে শ্রেণী বক্স দুইটি ডিজাইনের খাট নিয়ে শেয়ার করব। দেখতে পাচ্ছেন দুইটি খাট। এই খাটটি হচ্ছে মেহগনি কাঠ দিয়ে তৈরি, স্যাম্পল ডিজাইনের মাঝে আমার কাছে খুবই সুন্দর ভালো লেগেছে। 2 ইঞ্চি চলিত কাঠের উপরে ডিজাইনটি ফুটানো হয়েছে এবং এটি হলো খাটের আইসিয়া। এখানে দুটি খাট রয়েছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে স্যাম্পল ডিজাইনের মাঝে। এই ডিজাইনটি মেশিন দিয়ে ফুটানো, মানে হাতে তৈরি না। আর এখন যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাতে তৈরি ডিজাইন, স্যাম্পল ডিজাইনের মাঝে আমার কাছে ভালো লেগেছে। 2 ইঞ্চি চলিত কাঠের উপরে হাতে খোদাই করে ফুটানো হয়েছে এবং কাঠ কালার বানিশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই দুটি খাটের ডিজাইনই আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং এই দুটি খাটই বড় মাপের 6 ফিট বাই 7 ফিট তৈরি করা হয়েছে। এই ডিজাইনটি হাতে তৈরি ডিজাইন, 2 ইঞ্চি চলিত কাঠের উপরে ফুটানো হয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি দুটি শ্রেণী বক্স খাট নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে এবং বিভিন্ন ধরনের খাটের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।